আসেন, এর ভিতরে যাই, আসেন আসেন, এর ভিতরে যাই, ভিতরে অনেক সুন্দর আছে। বই উৎসব হচ্ছে খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। সব আমি এমন টাইমে আসছি সব দোকান বন্ধ হয়ে গেছে। ভালো হয়েছে, বই কিনলে তো পড়তে হতো।
সবাইকে সবাইকে শসা বানাও।
কে? হ্যাঁ, এই পাশ থেকে যাবেন কি? এটা দেখবেন তাই? হ্যাঁ, এটা তো সুন্দর। আসেন। বইয়ের দোকানগুলো সব বন্ধ হয়ে গেছে। আমরা জাস্ট রাতে হাঁটতে বেরোইছি, তাই একটু ঘুরতে আসলাম। আর এখানে স্টুডেন্টরা বসে বসে গান করতেছে। এটা কোনো প্রোগ্রামের গান না, জাস্ট এমনিতেই। আসেন ভেতরে যাই। অনুষ্ঠান না, অনুষ্ঠান নাচা গানা সব এইখানে হয়। ওই যে মুক্ত মঞ্চ,
কি হয়
ওই যে ওইখানে প্রোগ্রাম হয়।
জানা?
হুম, এটা হচ্ছে মুক্ত মঞ্চ, এখানে অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠান, হ্যাঁ, যত ধরনের স্টুডেন্টদের প্রোগ্রাম আছে সব এখানে।
হুম। কাঠগুলা
হুম,
এগুলো কাঠগুলা
না না না, এই
ডাল লাগে
ডালে হয় কিনা আমি তো যাই না।
তাইলে হয়।
এই একটা ইঁদুর, ইঁদুর
চিকিয়া
চিকা, এই যে ঘাসের ভিতর দৌড়াচ্ছে।
এই গাছটা কি সুন্দর ফুল গাছ, দেখছো রঙগুলো গাছটা।